সরকারি হাজির সংখ্যা হতে পাঁচ হাজার, এর মধ্যে চার হাজার নশো আটাত্তর জন হাজিকে আমরা সর্বমোট আট কোটি আঠাইশ লক্ষ নব্বই হাজার একশো তিরাশি টাকা ফেরত দেব। ধর্ম মন্ত্রণালয় হজ প্রক্রিয়ায় কোনো ব্যবসা করেন না, আমরা কোনো লাভ করি না, আমরা কেবল এবাদতে সহযোগিতা করে থাকি। এক্ষেত্রে আমরা package number one, package number two declare করেছিলাম। তো আমাদের সচিব মহোদয়ের আন্তরিক প্রয়াসে আমার যে বাড়ি ভাড়া করার যে টিম, চৌকস টিম, ওখানে সেনাবাহিনীর প্রতিনিধি আছে, দূতাবাসের প্রতিনিধি আছে, আমার মন্ত্রণালয়ের প্রতিনিধি আছে, ওনারা বাড়ি টু বাড়ি, ডোর টু ডোর গিয়ে বাড়ি ভাড়া করেছেন এবং নেগোসিয়েশন করে বাড়ি ভাড়া কমিয়েছেন। খাবার কাছে, অনতি দূরে এবং সাশ্রয়ী মূল্য, ফ্যাসিলিটিস বেশি, এই ভাড়াটা কম, নেগোসিয়েশন করে আমরা বাড়িগুলো কিনেছি। এতে কিছু টাকা আমাদের সারপ্লাস রয়ে গেছে এবং একজন হাজি কমপক্ষে পাঁচ হাজার তিনশো পনেরো টাকা ফেরত পাবেন, কমপক্ষে। সর্বোচ্চ ফেরত পাবেন তিপ্পান্ন হাজার ছশো বিয়াল্লিশ টাকা এবং চার হাজার নশো আটাত্তর জন হাজিকে, সরকারি হাজির সংখ্যা হতে পাঁচ হাজার, এর মধ্যে চার হাজার নশো আটাত্তর জন হাজিকে আমরা সর্বমোট আট কোটি আঠাইশ লক্ষ নব্বই হাজার একশো তিরাশি টাকা ফেরত দেব। এই টাকা আমাদের হাতে আছে, আমরা তাদের অ্যাকাউন্টে বিএফটিএন এর মাধ্যমে আমরা তাদের অ্যাকাউন্টে পৌঁছিয়ে দেব। যারা মারা গেছেন এটা তাদের ওয়ারিসদের কাছে সিস্টেম অনুযায়ী পৌঁছে যাবে। এবং এরূপ টাকা পাঠাতে আমার মন্ত্রণালয় থেকে কোনো ফোন করা হয় না, কারো ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের নাম্বার চাওয়া হয় না। কিন্তু একটা চক্র প্রতি বছর মানুষের কাছে প্রতারণা করে টাকা নেয় যে হজের টাকা পাবেন আপনি, এই করেন সে করেন, এটা করে এটা প্রতারণা করে। আমি বারবার এটা সতর্ক করেছি, আপনাদের মাধ্যমে আবারও আমরা সতর্ক করতে চাই। এরূপ যদি বিকাশ, নগদ, রকেটের কেউ পিন নম্বর চায় তাহলে বুঝতে হবে সে প্রতারক। আমরা আমাদের সাবধান থাকতে হবে। প্রতিটি হাজির নাম্বার আমাদের কাছে আছে, তাদের অ্যাকাউন্ট নাম্বার আছে। আমরা খুব অতি সত্বর এটা এটা আমরা গতকাল হজ মিশন থেকে তথ্য নিয়েছি। আমরা এই পরিমাণ টাকা একেবারে গ্র্যাজুয়ালি তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেব। আট কোটি আঠাশ লক্ষ নব্বই হাজার একশো তিরাশি টাকা। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রত্যেকের সহযোগিতায় আমরা এবার অত্যন্ত সুন্দরভাবে হজের কার্যক্রমটা আমরা সম্পন্ন করতে পেরেছি। কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি। Saudi government has taken enough measures পর্যাপ্ত ওনারা ব্যবস্থা নিয়েছেন। এমনকি গরমে গত বছর অনেক মানুষ মারা গেছে, এবার তারা পুলিশ দেখলাম হাতে একটা জার নিয়ে মুখে মুখে ঠান্ডা পানি দিচ্ছে, ফলে মানুষের ঠান্ডার ভিতরে ছিল। একজন মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায় নাই। সুন্দর ব্যবস্থাপনা, আমাদের হাজিরাও নির্বিঘ্নে হজ করে ফেরত আসছে। এই ছিল আমাদের দুই হাজার পঁচিশ সালের হজ ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ দিক। ছাব্বিশ সালের কার্যক্রম আমরা শুরু করেছি। সৌদি গভর্নমেন্ট রোডম্যাপ ঘোষণা করেছেন। আমাদের কিছু ত্রুটি, কিছু বিচ্যুতি, কিছু শর্টকামিংস আমাদের ছিল, যেগুলো খুব বেশি উল্লেখযোগ্য নয়। এগুলো আমরা বিবেচনায় রেখে আগামী দিনের হজগুলো, ছাব্বিশ সালের হজ যাতে আরও নির্বিঘ্ন, আরও মসৃণ, আরও কনভেনিয়েন্ট হয় সে ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। হজ এজেন্সি অফ বাংলাদেশের কর্তাবৃন্দ আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা তাদের সহযোগিতা পাচ্ছি, মিডিয়ার সহযোগিতা পাচ্ছি। তো ইনশাআল্লাহ আজিজ আমরা আশা করি আমাদের নভেম্বর মাসে হজ চুক্তি করতে হবে, এর আগে আমাদের প্যাকেজ ঘোষণা করতে হবে, আন্তঃমন্ত্রণালয়ে আমরা মিটিং করব এবং রেট যাতে আরও কমাতে পারি, আরও সাশ্রয়ী করতে পারি, সেই চিন্তা ভাবনাও আমাদের আছে।